আচ্ছা, এখন আপনারা দুজন আপনাদের গাড়ি চালাবেন আর দেখব কে আগে যাইতে পারেন, বুঝছেন? হ্যাঁ, যে আগে যাইবেন তোমাদেরকে একটা পুরস্কার দেওয়া হবে। হ্যাঁ, ঠিক আছে। আমি কি পুরস্কার দিব? আগে জিতেন, তারপরে পুরস্কার দিব, ঠিক আছে? আমি থ্রি বলার সাথে সাথে গাড়ি ছাড়বে। না না, ওই জায়গা, ওই সিমের কোটা। হ্যাঁ, ঠিক আছে, সিমের কোটা যাবে। ঠিক আছে, তোমার এটা ফালাও রইছে। তো এইটা তো কেন ওখানে রাখো, একটা গাড়ি চালাইবাই আপনি। ঠিক আছে, 1, 2, 3। দেখা যাক কে আগে যায়। ওরে বাবারে, ওরে বাবারে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ, 1 নম্বর হয়েছো। হ্যাঁ, ঠিক আছে, তুমি 1 নম্বর হয়েছো, তুমি পুরস্কার পাইবা, বুঝছো? আর তুমি 2 নম্বর হয়েছো, বুঝছো? আচ্ছা, ঠিক আছে, আমি বাজার থেকে পুরস্কার নিয়ে আসি। হ্যাঁ, ঠিক আছে, ততক্ষণ অপেক্ষা করেন, ঠিক আছে।